আমরা চাইছি একটাই, সঞ্জয় একা নয়, বাকি যারা তাদেরকে কেন এই শাস্তির আওতায় আনা হচ্ছে না? তাদেরকে কি সিবিআই কি চোখে ঠুলি পড়ে রয়েছে? তাদেরকে কেন অ্যারেস্ট করা হয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? কারণ তথ্য লোপাট হয়েছে, তথ্য লোপাটের কারণে তালা থানার ওসিকে অ্যারেস্ট হয়েছিল। আচ্ছা, তাহলে এনওসি কেন দেওয়া হচ্ছে না? হাজারো একটা প্রশ্ন। কেন ক্রাইম সিনে যারা উপস্থিত ছিল তাদেরকে কাস্টডিতে নেওয়া হচ্ছে না? তৎকালীন যিনি পুলিশের দায়িত্বে ছিলেন বিনীত গোয়েল, তাকে কেন জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে না? অজস্র কোশ্চেন। তাহলে সিবিআই কি করছেন? কার্যত যে আমাদের যে প্রশাসন রাজ্যের, সেটাকে কি মান্যতা দিতে চাইছে? আমরা কি এতই বোকা? আমরা কি কিচ্ছু বুঝি না? একটা দেখুন, একটা শুধু ডাক্তার হত্যা হয়নি, একজন এমপ্লয়ি হত্যা হয়েছে। মনে করতে হবে একটা সেফেস্ট পজিশন, কর্তব্যরত অবস্থায়। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? কারণ একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কোড অ্যান্ড কোড অর্গানাইজড ক্রিমিনালরা যখন কোড অ্যান্ড কোড প্রাতিষ্ঠানিকভাবে হত্যা করে, তার পরিণতি এই হয়। আজকে একশো শতাংশ ধরেই নিলাম যে সঞ্জয় রায় অ্যাকিউজড বা সে দোষী এবং তার সাজা হবে, তাহলে বাকিগুলো পরিষ্কার বলা হচ্ছে ডিএনএ তে যে মিশ্র প্রমাণ পাওয়া গেছে সেগুলো কোথায়? ফরেন্সিক রিপোর্ট বারবার বলছে, ক্রাইম সিন যেখানে দেখানো হয়েছে বলছে সেখানে টান টান পাট পাট, সেখানে হতে পারে না। এইগুলো গেল কোথায়? সঞ্জয় রায় বলছে আমার রুদ্রাক্ষের মালা, সেটা কোথায়? হাজার একটা কোশ্চেন। এই কোশ্চেন আমাদের সাধারণদের। তাহলে আজকে একজন এমপ্লয়ি, একজন নারী, একজন সেফেস্ট পজিশনে থাকা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে সরকারি প্রতিষ্ঠানে একটা মেডিকেল কলেজে সে যদি সুবিচার না পায়, আমরা তখন ছাড়। দেখুন, আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদ দেখিনি, পড়েছি। ফ্যাসিস্ট কালচার কি ছিল, আমরা হিটলার মুসোলিনি পড়েছি, কিন্তু এখন আমরা এর ইমপ্লিমেন্ট দেখছি। একটা গণতান্ত্রিক পরিকাঠামোয় জনগণের দ্বারা নির্বাচিত সরকার এইভাবে জনগণকে হত্যা করতে পারে, নির্মমভাবে বিচারের মানে প্রহসন করতে পারে, আজকে তার নমুনা আপনারা দেখাচ্ছেন। এটা মনে রাখতে হবে, যদি জনগণের ভোটে জিতে এসে সেই রাষ্ট্র ব্যবস্থা যদি এইভাবে আমাদেরকে বকলমে মেরে ফেলে, আগামী দিনে লড়াই বাড়বে ছাড়া কমবে না। একটা অভয় মরে লক্ষ অভয়ের জন্ম হয়েছে, এটা মনে রাখতে হবে। মেরে কোনোদিন সমস্যা সমাধান করতে পারা যাবে না, সুবিচার করলে সমস্যার সমাধান হবে। জনগণ কেউ রাস্তা থেকে ঘরে উঠবে না, আরো নামবে। এটাই তখন তো এই প্রশ্ন আসবে আগামী দিনে আমাদের রাস্তা তো কারোর, আমাদের আমাদের কারোর পৈতৃক না, রাস্তার লড়াই চলবে, কি হবে? মেরে ফেলবে, মরবো, এমনিও মরছি অমনিও মরছি, মরার মতোই মরবো এবার।
সঞ্জয় রায় সাজা পেয়ে গেলে কি আপনাদের আন্দোলন থেমে যাবে?
কখনোই না, কারণ যারা যারা আরো আছে তাদেরকে বার করতেই হবে, ওসব চলবে না। কি হবে? মেরে ফেলে কি করবে? আমাদেরকে মারবে, অ্যারেস্ট করবে, খুন করবে, ধর্ষণ তো এমনি করছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের প্রজন্ম বাঁচতে চাই, আমরাও বাঁচতে চাই, তাই বলে এইরকম ভাবে বাঁচবো না, বাঁচার মতো বাঁচবো, না হলে মরবো।
সঞ্জয় রায়কে কি কোলে পাঠা করা হলো, কি বলবেন?
সঞ্জয় রায় দোষী, যা প্রমাণ পাওয়া যাচ্ছে বলছে, কিন্তু বাকিগুলো গেল কোথায়? আমাদের প্রশ্ন আসল যে মাথা, সেগুলো কোথায়? একদম সিভিক ভলেন্টিয়ার্সকে সহজেই ফাঁসানো যায়, আর যারা এই কাজটা প্ল্যানিং করে করেছে তারা কোথায়? তাদেরকে ফাইন্ড আউট করবে কে? ইডি, সিবিআই, সেখানে কি লেনদেন চলছে? সেখানেই তো আসছে গোপন বোঝাপড়া, ওসব আমরা বুঝতে পারছি, কিন্তু যেহেতু আমরা প্রান্তিক মানুষ, তাই আমাদের জন্য রাস্তা লড়াই চলছে, চলবে।
আচ্ছা, সঞ্জয় রায় বারংবার
পরিষ্কার সে বলেছে ফাঁসানো হয়েছে, কিন্তু যারা এই কাজটা সংগঠিত করেছে তাদেরকে কেন কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? তাহলে তো পরিষ্কার হয়ে যাবে সেই দিন রাতে কারা কারা এই কাজগুলো করেছিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি নাকি মনিটরিং করেছেন, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুক না কেন? যারা সংস্থা, যে সমস্ত সিবিআই বা যারা দাঁড়িয়ে, উনি তো বলছেন উনি কি মনিটরিং করেছিলেন, সেটাই তো আমরা জানতে চাই। উনি কি মনিটরিং করেছেন, রাত জেগে উনি কি মনিটরিং করেছেন, এটা তো সাধারণ, তাহলেই তো বোঝা যাবে।
রাত দুটো অব্দি কেন জেগেছিল? কেন জেগেছিল? সিক্সটি নাইন ইয়ার্স ওল্ড, একদম সিক্সটি নাইন ইয়ার্স ওল্ড কেন রাত দিল ওই দিন?
এটা তো আমার আপনার কথা না, এটা প্রত্যেকের কথা। আমরা তো চাইছি।
সঙ্গে যারা আছে তাদেরও ধরতে হবে, কিন্তু তার এখনো পর্যন্ত তার আমরা কোনো দিশা পাচ্ছি না। যে সাপ্লিমেন্টারি চার্জ দেবে বলছে, কিন্তু তাতে কি হবে আমাদের জানা নেই। ইনস্টেড এখনো পর্যন্ত তাকে কেন আড়াল করার এত চেষ্টা করা হয়েছে আমাদের সাধারণ বুদ্ধিতে আর আসছে না। অবশ্যই তার ফাঁসি হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরো যারা জড়িত আছে তাদেরও অবশ্যই ধরতে হবে, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত সেই লাইনে যায়নি।
আচ্ছা, সঞ্জয় রায় যে বারংবার বলছেন যে তিনি নির্দোষ, তিনি নির্দোষ, তিনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছে বলে আপনি মনে করছেন?
সমস্ত অপরাধী নিজেকে সবসময় বলে যে আমি নির্দোষ, কিন্তু সেই যে নির্দোষ তাকে এতদিন পর্যন্ত কোনো আত্মপক্ষ সমর্থনের জন্য কি কি করেছে সেটা হয়তো হলো, কিন্তু অন্যদের সাথে কেন আরো যারা জড়িত আছে তাদের নাম নাম কেন বলেনি? তাকে কি কোনো কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? কোনো কিছু আর্থিক প্যাকেজ আছে? আমাদের খুব সন্দেহ হচ্ছে তাকে অনেকটা আর্থিক প্যাকেজ সুবিধা দেওয়া হয়েছে, এরপরে হয়তো ওকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আমরা তোমাকে বাঁচিয়ে দেবো, যেভাবে আমাদের সারদা কেলেঙ্কারি অন্যান্য অপরাধীরা বেঁচে গেছে সেরকম করেই সে নিশ্চয়ই এরকম করে আশাবাদী হয়ে আছে। এখন কিভাবে সেটিং হয়ে আছে আমাদের হয়তো বোকা বানিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত অপরাধী বলে আমি অপরাধ করিনি, প্রথমে তো অনেক প্রথম দিকে তো সে বলেছিল আমি এটা এটা করেছি, বা পরে হঠাৎ করে এখন সে বলতে শুরু করছে আমি এটা এটা করিনি। অসম্ভব ব্যাপার, সে তো নিশ্চয়ই জড়িত আছে, তার সঙ্গে আরো যারা আছে তাদের জন্যই আমরা আজকে এই প্রতিবাদে নেমেছি। ঠিক আছে।